নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি সবকিছু ঈশ্বরের হাতে আছে। এখন তিন মহাপাপ থেকে সাবধান। 1 থেকে 31শে জানুয়ারি আমার কথা পাথরের লেখা হয়। দেখুন, 1 থেকে 31শে জানুয়ারি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে পুরো জানুয়ারি মাসটি। পুরো জানুয়ারি মাসটিতে আপনাদের সাংসারিক জীবন কেমন যাবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 1 থেকে 31শে জানুয়ারি এই মাসটিতে আপনার বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে, নিজের কারণে ব্যয় বাড়াতে পারে। সন্তানের জন্য আপনার আনন্দ বৃদ্ধি পাবে, খেলাধুলায় সাফল্য পেতে পারে। অহেতুক বিবাদের জন্য আপনার কর্মস্থানে বিড়ম্বনা বৃদ্ধি পাবে। অপব্যয়ের জন্য সংসারের বিবাদ হতে পারে। সমাজের কোনো কাজে আপনার সম্মান বাড়তে পারে। ব্যবসায়ী ভালো খবর পেতে পারে। পুরো জানুয়ারি মাসের মধ্যভাগে ভালো মন্দ মিশেই কাটবে দিনগুলি। মাসের কোনো স্থানে আপনার ক্রোধ বৃদ্ধি পেতে পারে। লটারি থেকে কিছু অর্থ পেতে পারে। সন্তানের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পাবে। শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে ওঠার খুবই ভালো সুযোগ পেতে পারে। সিংহ রাশি 1 থেকে 31শে জানুয়ারি বিবাহের বিষয়ে আলোচনার সম্ভাবনা দেখা যাচ্ছে। মাসের প্রথম দিকে ব্যবসায়ী লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার জন্য মাসের প্রথম দিকে খুবই শুভ সময় আসতে চলেছে। এই মাসটিতে আপনারা একটু সাবধান থাকুন। আপনাদের ক্রোধের কারণে হাতে আসা কোনো বড় কাজ ভেস্তে যাবে। সাংসারিক শান্তি বজায় রাখতে অনেক পরিশ্রম করতে হবে। আপনাদের আয় খুবই ভালো হবে, ব্যয় কম হবে, সঞ্চয় হবে যথেষ্ট। তবে গৃহ সংসার বা নতুন বাড়িঘর তৈরির জন্য মোটা টাকা ব্যয় হতে পারে। সিংহ রাশি জানুয়ারি মাসে আপনাদের তবু স্বাচ্ছন্দ্য বজায় থাকতে পারে। চাকরি বা ব্যবসা যে কোনো কাজেই আপনারা উন্নতি করতে পারবেন। চাকরিতে পদোন্নতির যোগ্য দেখা যাচ্ছে। ব্যবসায় আয় খুবই ভালো হবে। চিকিৎসক, অধ্যাপক, শিক্ষক ও শিল্পপতিদের জন্য সুবর্ণ সুযোগ আসতে চলেছে। শরীরে মাঝে মাঝে সামান্য খারাপ হতে পারে। পেটের রোগ বা বাতজাতীয় কোনো রোগে অল্প কষ্ট পাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। এই মাসটিতে আপনাদের মন পুজো পাঠের দিকে বেশি আগাবে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। প্রেমের ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। লেখাপড়া বা মন তেমন না বসলেও পরীক্ষার ফল খুবই ভালো হবে। ভাই বা বোনের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। ভাই বোনের সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। সিংহ রাশি, এই মাসটিতে আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনাদের ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যেতে পারে। বন্ধুর সঙ্গে সদ্ভাব নষ্ট হতে পারে, তবে প্রয়োজনে তাদের কাছে আপনারা সাহায্য নিতে পারেন। পারিবারিক শান্তিতে একাধিকবার বিঘ্নিত ঘটতে পারে। পিতার স্বাস্থ্য খুবই ভালো থাকবে। যাদের বয়স 55 বছরেরও বেশি তাদের পিতৃবিয়োগ বা মাতৃবিয়োগের সম্ভব দেখা যাচ্ছে। সন্তানের স্বাস্থ্য খুবই ভালো গেলেও এর শেষের দিকে একটু অসুবিধা হতে পারে। সন্তানের আচরণ খুবই ভালো থাকবে। এই মাসটিতে অবিবাহিতদের জন্য বিবাহের প্রবল যোগ্য আসতে পারে। দাম্পত্য সুখ নষ্ট হবে না, এমনকি পুরনো বিরোধের অবসান হতে পারে। বিবাহের পর আর্থিক উন্নতি বাড়তে পারে। নিজের কথার দোষে আপনার শত্রু সৃষ্টি হতে পারে, তবে তারা আপনাদের বেশি ক্ষতি করতে পারবে না। ধর্মভাব খুবই শুভ থাকবে। সদ্গুরু লাভ ও আত্মাধিক লাগে আপনাদের উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি, 1 থেকে 31 জানুয়ারি। জানুয়ারি মাসটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদে আপনাদের সাংসারিক জীবন খুবই ভালো যাবে। আয়ের জন্য খুবই ভালো সুযোগ পেতে পারেন, সেই সুযোগকে আপনারা কাজে লাগান। ব্যবসায় খুবই ভালো আয় হতে পারে। পরিবারের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। ভাইয়ের সঙ্গে বিবাদ মিটে যাওয়ার সংকেত পেতে পারেন। এই মাসটিতে আপনারা কোথাও তীর্থ ভ্রমণের জন্য যেতে পারেন। আপনার গুপ্ত শত্রু আপনার ক্ষতি করতে চাইবে, আপনারা একটু সাবধান থাকুন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পুরনো সম্পর্ক নিয়ে একটু চিন্তা হতে পারে। ব্যবসায় খুবই ভালো আয়ের যোগ্য দেখা যাচ্ছে। চাকরির স্থানে উন্নতির যোগ্য আসতে পারে। সিংহ রাশি, এই মাসটিতে আপনারা গরিব মানুষদের সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য আপনাকে কোনো মন্দিরে নিজের সেবা নিবেদন করতে হবে। এতে আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। প্রতিবেশীর কাছ থেকে উপকার নিতে পারেন। সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির কাছে আপনারা অপমানিত হতে পারে। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। সিংহ রাশি, 1 থেকে 31 জানুয়ারি পড়াশোনার জন্য মাসটিতে খুবই ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আইনি সমস্যা থেকে আপনারা দূরে থাকুন, না হলে আপনারা অকারণে কোনো পুলিশের ঝামেলায় ফেঁসে যেতে পারেন। দিন মাসের শেষে আপনাদের বাজারে খুবই ভালো সময় হতে পারে। সম্মান প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। ব্যবসায় লাভ ও সুযোগের আশা আসতে চলেছে। এই মাসটিতে ওষুধ এবং জ্যোতিষচর্চার কাজে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। গরিব মানুষদের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। তবে মাসটিতে আপনারা জলপথ এবং বায়ুপথ থেকে একটু সাবধান থাকুন। জলপথ এবং বায়ুপথ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। মহিলাদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। মহিলারা তাদের সাংসারিক জীবন এবং কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তবে শেষের দিকে একটু কষ্ট বাড়তে পারে। পরিবারের কারোর জন্য বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। কোনো কথা নিয়ে আপনার সম্পর্কের অবনতি ঘটতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লা কালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।